হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা। আগের দিন এই পাঁপড়ের একটা ভিডিও পোস্ট করেছিলাম, তাতে তোমরা অনেকে অনেক কিছু বলেছো। আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে এই পাঁপড়টা আমি কিভাবে বানালাম। এই পাঁপড়টা আমি ছোটোবেলায় মানে আমি শিখেছি বানানো। আমার মা, আমার পাশের বাড়ি এক পিসি আর আমার দিদি সবাই মিলে এই গরমের সময় এই পাঁপড় বানাতো, আলুর চিপস বানাতো, আর অনেক রকমের পাঁপড় বানাতো। তবে এই পাঁপড়টা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো, তাই আজকে তোমাদের সাথে এটা শেয়ার করব। এখানে দেখো আমি আজকে প্রথমবার যেহেতু বানাচ্ছি তাই জন্য অল্প পরিমাণেই করছি, এই যে এইটুকুই করব। এখানে আমি শুধু চালের গুঁড়ো নিয়েছি, অল্প পরিমাণে লবণ দিয়েছি আর দিয়েছি একটু কালো জিরে। তো এটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না এটা ঘন হয়ে আসছে। আর এখন তো প্রচুর গরম, আর ছাদেও মানে এত রোদ, রোদে মানে জামা কাপড় মেলতে গেলেই কষ্ট হচ্ছে, তার মধ্যে এইগুলোকে দেওয়া মানে এতটা কষ্টের। তো দেখো এই যে জাল দিতে দিতে এরকম হয়ে এসছে। তো এবার এই অবস্থাতেই মানে একটু পাতলা পাতলাই নামাতে হবে, না হলে চামচ থেকে কিন্তু পড়তে চায় না, ঠিক আছে। আর এটাকে চামচ দিয়ে দিয়েই দিতে হবে। তারপরে দেখো এটা নিয়ে আমি ছাদে চলে এসেছি, আর ছাদের মধ্যে একটা পরিষ্কার কাপড় পেতে নিয়েছি। তারপরে চামচের সাহায্যে প্রথমে আমি ছোটো ছোটো করে দিচ্ছিলাম, কিন্তু এত রোদ ছিল যে আমি বসে থাকতেই পারছিলাম না। তারপরে তাড়াতাড়ি করে কোনো রকমে বড় বড় করে দিয়ে চলে এসেছি। আর এই পাঁপড়টাকে কিন্তু মানে যতক্ষণ না একদম শুকিয়ে যাচ্ছে, আর এটা শুকিয়ে গেলে একদম কাপড়ের সাথে লেগে থাকবে। আর এটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে, আমি এটা দুদিন এতটা রোদের মধ্যেও কিন্তু আমি পুরো টানা দুদিন এটাকে শুকিয়েছি, ঠিক আছে। ভালো করে কিন্তু এটা শুকাতে হবে, না হলে কিন্তু পাঁপড়টা মানে অনেক দিন ঘরে রাখাও যাবে না, আর নষ্ট হয়ে যাবে, পরে খাওয়াও যাবে না, ঠিক আছে। আর এই চালের পাঁপড় এগুলো একটু ছোটো ছোটো করেই দিতে হয়, কারণ এগুলো তেলে দিলে আবার বড় হয়। তো আমার পাঁপড় সাইজটা একটু বেশি বড় বড় হয়ে গেছিলো, কারণ ওই যে বললাম রোদের জন্য তাড়াহুড়ো করে দিয়ে চলে এসেছি। আর প্রচুর গরম ছিল, প্রচুর গরম, তোমরা তো জানোই এখন কেমন রোদ পড়ছে। আর এই চালের গুঁড়োটা আমাদের ঘরে ছিল বেশ কিছুদিন ধরে, মানে সেই পৌষ মাসে পিঠে করার সময় এই চালের গুঁড়োটা আনা হয়েছিল, তো ওখান থেকে কিছুটা চালের গুঁড়ো ছিল, আর তাই দিয়েই আমি বানিয়েছি। আজকে বানাই কালকে বানাই এরম করে করে আর বানানোই হচ্ছিল না। আর আমি যখন এটা বানিয়েছিলাম আমার শাশুড়ি মাও বাড়িতে ছিল না, সেই সময় আমি এটা বানিয়েছিলাম, একা একাই বানিয়েছিলাম। আর মা থাকলে একটু হেল্প হতো, যেহেতু মা ছিল না তাই জন্যই অল্প করে করেছি। তো আর একদিন বেশি করে করব। তো দেখো চালের গুঁড়োটা বেশ ভালো করে আমি দিয়ে দিচ্ছিলাম, আর এটা দিতে আমার অনেকটা সময় লেগেছিলো। আর দেওয়ার পরে দেখো আমার অবস্থা কী হয়েছিল, প্রচুর গরম ছিল, মানে আমি পুরো আমার খারাপ অবস্থা হয়ে গেছিলো। তারপরে দেখো এই যে এইভাবে দেখো আমি তাড়াহুড়ো করে দিয়ে চলে গেছিলাম কোনো রকম। প্রথমে দেখো ছোটো ছোটো দিয়েছি, তারপরে বড় বড় করে দিয়েছিলাম। এই যে টানা দুদিন শুকানোর পরে দেখো একদম পুরো কাপড়ের সাথে লেগে গেছে, আর এটা কিন্তু একদম ভালোভাবেই কিন্তু এখন শুকিয়ে গেছে। আর এটাকে কিন্তু এবার আস্তে আস্তে কাপড়ের থেকে আমি ছাড়িয়ে নেবো। দেখো এটা কিন্তু একদম কাপড়ের সাথে লেগে থাকবে, যেহেতু চালের গুঁড়ো আঠা আঠা হয়, তো সেই কারণে এই অবস্থা, এটা এরকমভাবেই হয়। আর এটাকে আমি সন্ধ্যাবেলা বসে বসে এখন ছাড়াচ্ছিলাম।
পাঁপড়গুলো কাপড় থেকে। আর এখানে দেখো এই যে চালের গুঁড়োটা দিলে কি একটা ফ্লেভার আসে ভালো, আর লবণটাও কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। বেশি লবণ দিয়ে দিলে কিন্তু আবার এখানে বেশি লবণ লাগে না, অল্প পরিমাণ লবণ দিলেই হয়ে যায়, কারণ চালের গুঁড়ো তো সেই জন্যই, ঠিক আছে। আর দেখো সবগুলো ছাড়ানোর পরে আমার একটাই হয়েছে, বেশি করিনি, অল্প করেই করেছে যেহেতু প্রথমবার। তো এর পরের বার আমি আবার করবো। এটাকে দেখো ছাড়ানোর পরে আমি দেখলাম যে যেগুলো মোটা মোটা ছিল, মানে ওই যে রোদের জন্য তাড়াহুড়ো করে দিয়ে চলে এসেছিলাম, তো কিছু কিছু মোটা মোটা ছিল, তো সেই জন্য আমি এই থালায় করে আবার আরেকদিন রোদে দিয়েছিলাম। ওই যে বললাম এগুলোকে বেশ ভালো করে কিন্তু শোকাতে হবে, একদম কড়কড়ে করে শোকাতে হবে, না হলে কিন্তু এগুলো ঘরে নষ্ট হয়ে যাবে, একটা গন্ধ চলে আসবে, পচা চালের গুঁড়ো বুঝতেই পারছো কীরকম একটা বাজে গন্ধ চলে আসবে। তো সেই কারণে এটাকে কিন্তু বেশ ভালো করে শুকিয়ে কিন্তু অনেক দিন ঘরে রেখে খাওয়া যায়। তারপর দেখো এটা আমি বেশ ভালো করে শুকিয়ে নিয়েছি, তারপরে এটা আমি একদিন ভেজেছিলাম, আর সেই ভাজাটার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। 1.5K view এসছে, তোমাদেরকে অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সবসময় তোমরা এইভাবেই আমার পাশে থেকো। দেখো আমি এখন পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি, তেলে দেওয়ার সাথে সাথেই পাঁপড়গুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে আর কি সুন্দর বড় হচ্ছে। একবার এইভাবে বানিয়ে পাঁপড়টা খেয়ে দেখবে কতটা টেস্ট লাগে খেতে। আর আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুরো ভিডিওগুলো দেখো। আর কয়েকদিন ধরে আমার ফেসবুকে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, জানি না কেন হচ্ছে। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই পাশে থেকো। Tata, bye.